الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করি যে মহান রব্বুল আলামিন এশার নামাজ পড়ার পর কুরআনুল কারীম সহিভাবে শেখানোর জন্য আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কুরআন সহিভাবে পড়ার জন্য, সহিভাবে শেখার জন্য, সহজভাবে যেন আপনাদের সঙ্গে উপস্থাপন করতে পারি, আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক দান করুক। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন। লাখো কোটি দরুদ পড়ে নেই সাইয়্যিদুল মুরসালিন রহমতুল লিল আলামিন, সেই বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সকলে দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, কুরআনুল কারীম যদি আপনারা শিখতে চান, সহিভাবে পড়তে চান, তাহলে আপনাদেরকে তিনটা বিষয় মনে রাখতে হবে। তিনটা বিষয় যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনারা কুরআনুল কারীম সহিভাবে পড়তে পারবেন, সহিভাবে জানতে পারবেন, সহিভাবে শিখতে পারবেন। যদি তিনটা বিষয় আরবি পড়ার ক্ষেত্রে আপনারা মনে রাখেন। এক নম্বর যে বিষয়টা আপনাদেরকে মনে রাখতে হবে, আরবি পড়ার ক্ষেত্রে তিনটা বিষয় মনে রাখতে হবে। তার মধ্যে প্রথম যে বিষয়টা হলো হরফ আপনাকে চিনতে হবে। আরবি হরফ উনত্রিশটা আছে, এই উনত্রিশটা হরফ আপনাদেরকে জানতে হবে, ভালো করে চিনতে হবে, কোনটা হরফের কি নাম এটা স্পষ্টভাবে সহিভাবে জানতে হবে। দ্বিতীয় নাম্বার, কোন হরফের কিভাবে উচ্চারিত উচ্চারণ হয় এই উচ্চারণ আমাদেরকে জানতে হবে। উচ্চারণ যদি আমরা সঠিকভাবে জানি তাহলে ইনশাআল্লাহ আরবি পড়া আমাদের জন্য সহজ হবে। আরবি সহিভাবে পড়তে আমাদের কোনো সমস্যা হবে না, কোনো আমাদের কাছে প্রেশান বা কষ্ট মনে হবে না, খুব সহজে আমরা সহিভাবে পড়তে পারবো। তৃতীয় নাম্বার যে বিষয়টা আমাদেরকে জানতে হবে, কোথায় কতটুকু টানতে হবে, কোথায় গুন্না করতে হবে, এইগুলো আমাদেরকে জানতে হবে, কোথায় থামতে হবে, এইগুলো এই বিষয়গুলো আমাদের, এই তিনটা বিষয় আমাদেরকে আরবি পড়ার ক্ষেত্রে মনে রাখতে হবে। আজকে আরবি পড়ার প্রথম আমি আপনাদেরকে দুইটা বিষয়, আজ প্রথম যে বিষয়, দ্বিতীয় বিষয়টা আমি আজকে আপনাদেরকে খুব সহজভাবেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে খুব সহজভাবেই আরবি পড়ার যে হরফের উচ্চারণগুলো আছে সেই হরফের উচ্চারণগুলো আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। খুব সহজভাবেই আরবী হরফের উচ্চারণগুলো আজকে আমি আপনাদেরকে সহজভাবে তুলিয়ে ধরবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা যুক্ত থাকবেন লাইভে, আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন যে খুব সহজেই কিভাবেই এই আরবী হরফের উচ্চারণগুলো কিভাবে উচ্চারিত করতে হয়, এইগুলো এই বিষয়ে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহিভাবে কোরআনুল কারীম পড়ার তৌফিক যেন আমরা পড়তে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক, যেন সহিভাবে কোরআন পড়তে পারি, কোরআনুল কারীম যেন আমরা তেলাওয়াত করতে পারি, কোরআনুল কারীম যেন অর্থ সহ আমরা বুঝে তেলাওয়াত করতে, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। সর্বপ্রথম আজকে আমরা আরবী হরফের উচ্চারণের শুরুতে আমরা জানব আমরা জানব এটার নাম জবর, এক জবর, এটার নাম জের, এটার নাম পেশ। এই যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, এর নাম হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, মনে রাখবেন, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণগুলো একটু তাড়াতাড়ি পড়তে হবে। এই যে এক জবর এক জের এক পেশ কে হরকত বলে। হরকতের উচ্চারণ একটু তাড়াতাড়ি পড়িতে হইবে। কিভাবে এখন হরকতের উচ্চারণ করতে হবে? আরবি যে কোনো হরফের উপরে যদি এই উপরে যে চিহ্নটা থাকে তাহলে এটার নাম জবর, এটার নাম জবর, এটার নাম জবর। আরবি উনত্রিশটা হরফের নিচে যদি এই চিহ্নটা থাকে তাহলে তাহলে এটার নাম জের, মনে রাখবেন এটার নাম জের। আরবী হরফের উপরে যদি এই গোল চিহ্ন, মাথাটা গোল চিহ্ন যদি থাকে এটার নাম পেশ, মনে রাখতে হবে। আরবী হরফের উপরে এই হরফের নাম জবর, আরবী হরফের নিচে এর নাম জের, আরবী হরফের উপরে এর নাম পেশ। তাহলে এক জবর এক জের এক পেশ, এই পেশের উচ্চারণগুলো আমরা শিখবো। এখানে আলিফ, আলিফ, আলিফের ওপর জবর, আলিফ জবর আ, আলিফ জবর আ। হরকতের উচ্চারণ কিন্তু তাড়াতাড়ি পড়িতে হবে, এই কথাটা আমি কিন্তু আপনাদেরকে বলছি।
আলিফ জবর আ, এই যে আলিফ, এই যে জের, আলিফ জের ই, আলিফ জের ই, আলিফ পেশ উ, আলিফ পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ। এই যে তাড়াতাড়ি পড়তে হবে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এই হরকতের উচ্চারণ যেখানে থাকবে সেখানে আপনাকে তাড়াতাড়ি পড়তে হবে। হরকতের উচ্চারণ থাকলে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে আলিফের উপর জবর, এটা আলিফ জবর, আলিফ জবর আ, আলিফের নিচে জের, আলিফ জের ই, আলিফের উপর পেশ, আলিফ পেশ, আলিফ পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ, আ ই উ। তারপরে বা, এই হরফের না, আরবী হরফের উনত্রিশটা হরফের না, এর নাম বা। বার ওপর জবর, বা জবর বা, বা জবর বা, বা জের বি, বা জের বি, বা পেশ বু, বা পেশ বু, বা বি বু, বা বি বু, বা বি বু, বা বি বু, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু, বা বি বু। আরবী হরফের এই উচ্চারণগুলো সুন্দরভাবে জানতে হবে। যদি আমরা এই উচ্চারণগুলো সঠিকভাবে জানি যে বার ওপর জবর থাকলে জবরের উচ্চারণটা কিভাবে হবে, এগুলো যদি আমরা সহিভাবে জানতে পারি, সঠিকভাবে জানি, তাহলে ইনশাআল্লাহ আমাদের সহিভাবে আমরা কোরআনুল কারীম পড়তে পারবো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনার যারা লাইভে দেখতেছেন ইনশাআল্লাহ আপনারা বুঝতেছেন কি না বুঝতেছেন, সাউন্ড কোয়ালিটিটা কেমন হইতেছে, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট একটু জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক যারা লাইভে আছেন। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলকে কোরআনুল কারীম সহিভাবে পড়ে কোরআন বোঝার তৌফিক দান করুক। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু। তা জবর তা, তার উপর জবর, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, তা তি তু, তা তি তু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। সা জবর সা, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, সা সি সু, সা সি সু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু।
হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, খ খি খু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, দা দি দু, দা দি দু, দা দি দু। জাল জবর জা, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু, জা জি জু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, র রি রু। ঝা জবর ঝা, ঝা জের জি, ঝা পেশ জু, ঝা জি জু, ঝা জি জু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, সা সি সু। শিন জবর সা, শিন জের শি, শিন পেশ সু, সা শি সু, সা শি সু। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু, স সি সু। দদ জবর দ, দদ জবর দ, দদ জের দি, দদ জের দি, দদ পেশ দু, দ দি দু, দ দি দু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, ত তি তু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, মা মি মু। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, আ ই উ। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, না নি নু। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু, গ গি গু। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়া উই উ, ওয়া উই উ।
ফা জবর ফা, ফা ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, ফা ফি ফু, ফা ফি ফু, ফা ফি ফু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু, হা হি হু, হা হি হু। কব জবর ক, কব জের কি, কব পেশ কু, ক কি কু, ক কি কু, ক কি কু, ক কি কু। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই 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 উ। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কাকি কু, কা কি কু, কাকি কু, কাকি কু। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah you, yeah you. লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লালিলু, লালিলু। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah you, yeah you. দাল জবর দা, খ জবর খ, লাম জবর লা, দা খ লা, দা জবর দাল জবর দা, খ জবর খ, দা খ, লাম জবর লা, দা খ লা, দা খ লা। বা জবর বা, লাম জবর লা, বা লা, গইন জবর গ, বা লা গ, বা লা গ। শিন জবর শা, শিন জবর শা, র জের রি, র জের রি, সারি, সারি। বা জবর বা, সারি বা, সারি বা। সিন জবর সা, জিম জবর জা, সাজা, সাজা। দাল জবর দা, সাজাদা, সাজাদা। দাল জবর দা, র জবর র, সিন জবর সা, দাল জবর দা, র জবর র, দা র, সিন জবর সা, দা র সা, দা র সা। ওয়াও জবর ওয়া, দাল জবর দা, ওয়াদা। আইন জবর আ, আইন জবর আ, ওয়াদা আ, ওয়াদা আ। আইন জবর আ, বা জবর বা, আবা। দাল জবর দা, আবাদা, আবাদা, আবাদা। কাফ জবর কা, সিন জবর সা, কাসা। বা জবর বা, কাসাবা, কাসাবা। সিন জবর সা, খ জের খি সাখি, সিন জবর সা, খ জের খি সাখি, র জবর র সাখি র সাখি র, র জবর র, হা জের হি রহি রহি, মিম জবর মা রহিমা রহিমা, লাম জবর লা, আইন জের ই লাই, বা জবর বা লাইবা লাইবা, শিন জবর শা, হা জের হি শাহি, দাল জবর দা শাহিদা শাহিদা, নুন পেশ নু নুন পেশ নু, সাদ জের সি মুসি মুসি, র জবর র নুসির নুসির, কাফ জবর কা, র পেশ রু কারু, মিম জবর মা কারুমা কারুমা, ফা পেশ ফু, কফ জের কি ফুকি, দাল জবর দা ফুকিদা ফুকিদা, আইন পেশ উ আইন পেশ উ, লাম জের লি উলি উলি, মিম জবর মা উলিমা উলিমা। আলহামদুলিল্লাহ, সাদাকাল্লাহুল মাওলানা আযীম। বাস বাস হারাত ওয়ারিস আলহামদুলিল্লাহ ভাইয়া কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ। শেষ ভাইয়া আরবী হরফ উচ্চারণ কিভাবে হয়, হরকতের উচ্চারণ আলহামদুলিল্লাহ আজকে শেষ। আগামীকাল ইনশাআল্লাহ আমি দুই জবর দুই জের দুই পেশ, যে হরফের উপরে দুইটা জবর থাকলে দুইটা জের নিচে থাকলে হরফের উপরে দুই পেশ থাকলে কিভাবে উচ্চারিত হয়, কালকে আগামীকাল যদি আল্লাহ তাআলা বেঁচে রাখে, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, হায়াত দারাজ করে, ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে দুই জবর দুই জের দুই পেশ কিভাবে উচ্চারিত হয় এই সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। আলহামদুলিল্লাহ। বাসা বাসহারাত ওয়ারিস আলহামদুলিল্লাহ ভাইয়া কমেন্ট করেছে, আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আর আপনারা এই এতক্ষণ পর্যন্ত আমি যে সম্পূর্ণ এই হরকতের উচ্চারণ আপনাদেরকে দেখাইলাম, হরকতের উচ্চারণ যে আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনাদেরকে যে শিখাইলাম, আপনারা কি বুঝতে পেরেছেন? আশা করি কমেন্ট করে জানাবেন, না বুঝলেও জানাবেন আমি কি সঠিকভাবে বুঝাইতে পেরেছি না কোথাও আমার ভুল হয়েছে, একটু জানিয়ে দেবেন ইনশাল্লাহ। মানুষ মাত্রই ভুল, ইনশাল্লাহ আমাকে জানিয়ে দেবেন, আমি সংশোধন করব। আগামীতে যেন আরো সুন্দরভাবে আরো সুন্দরভাবে আপনাদেরকে বুঝাইতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আমাকে সেই তৌফিক দান করুক। আমার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ আমিও আপনাদের সকলের জন্য দোয়া করুক করি, আল্লাহ তাআলা আপনাদের সকলকে যেন কবুল করে নেন। আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলা পক্ষ থেকে যে পাঠিয়েছে আল কোরআন, আল্লাহ তাআলা আমাদের আপনাদেরকে সকলকে যেন এই আল কোরআন সহিভাবে পড়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো থাকবেন, দোয়া ও ভালোবাসা আপনাদের সঙ্গে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।